আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমরা যারা এক বিষয় বা দুই বিষয় বা তিন বিষয় পর্যন্ত ফেল করছো, তো তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমের সর্বশেষ যে আপডেট সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ফেল করছো, ফেল থেকে যখন তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে, অর্থাৎ ফেল থেকে তুমি যখন পাশ করবে, তোমাদের কিন্তু কলেজ ভর্তির কার্যক্রমটা প্রথম পর্যায়ে রয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে তোমরা যারা ফেল থেকে পাশ করবে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো মোট কথা হচ্ছে যে তোমরা কয়টা বিষয় ফেল করছো এবং কোন সাবজেক্ট ফেল করছো তোমরা চাইলে সেটা ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো। বিশেষ করে তোমাদের মধ্যে শিক্ষার্থীরা কিন্তু মন খারাপ অনেকেরই, কারো একটা বিষয় ফেল, কারো দুইটা বিষয় ফেল। যদি তারা ফেল না করতো সেক্ষেত্রে তারা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদনটা করতো। এখন এখানে যেহেতু তোমরা ফেল করছো, নিশ্চয়ই কোনো কারণবশত ফেল করছো, হয় একটা সাবজেক্ট ফেল করছো বা ওই সাবজেক্টে MCQতে ফেল করছো বা লিখিততে ফেল করছো, যে কোনো একটা কারণে তোমরা কিন্তু ফেল করছো। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের হাতে এখনো সময় রয়েছে, যেহেতু আগস্টের 10 তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করার পরে কিন্তু তোমরা প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে কলেজে ভর্তি চয়েস দিতে পারবে। এখন কলেজ চয়েস তোমরা কীভাবে দিবে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো টোটালে যদি আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই, তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2025 এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ এবং ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তন শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা বিষয় বা দুইটা বিষয় বা তিনটা বিষয় ফেল করছে, যদি রেজাল্টটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ ফেল থেকে যদি তোমরা পাশ করো, তাহলে তোমরা আগস্টের 13 তারিখ এবং আগস্টের 14 তারিখ এই দুইটা দিন সময় পাচ্ছ। এই দুইটা দিনের মাধ্যমে তোমরা এই যে ওয়েবসাইটটা আমি তোমাদের দেখালাম, এই ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে তোমরা কিন্তু ভর্তির আবেদনটা করতে পারবে। আর ভর্তির আবেদন কীভাবে করতে হয় আমরা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে তোমরা নিজেরাই মোবাইল ফোনের সাহায্যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু অতি শীঘ্রই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হবে, আর মাত্র 10টা দিন সময় রয়েছে, অর্থাৎ 10ই আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করা হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই রেজাল্ট পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কলেজে ভর্তির আবেদনটা করে ফেলবে। তোমাদের রেজাল্ট জিপিএ পয়েন্ট যেটা রয়েছে তার উপর ভিত্তি করে তোমরা কলেজে চয়েস দিবে, তাহলে প্রথম পর্যায়ে তোমরা কিন্তু কলেজে চান্স পাবা। এটা হচ্ছে তোমরা যারা বোর্ড চান্স করছো তোমাদের সর্বশেষ কলেজ ভর্তির আপডেটটা আমি তোমাদের জানিয়ে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।